আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা লো প্রাইসে আইডি খুঁজতেছে কিন্তু কোথাও পাচ্ছে না। তো যারা যারা এই ভিডিওতে ক্লিক করছো তারা একদম ঠিক ভিডিওতে ক্লিক করছো, কারণ আজকের এই আইডিটা আমরা একদম লো প্রাইসে বিক্রি করব। তো এই আইডিটা তোমরা কিভাবে কিনবা, আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবা, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর আমরা যে কোনো সময় এই আইডির প্রাইসটা বলে দিতে পারি, তাই অবশ্যই মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখো। আর প্রথমেই বলেছিলাম এই আইডিটা আমরা একদম লো প্রাইসে বিক্রি করবো। শুধু এই আইডি না, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা প্রতিটা আইডি একদম লো প্রাইসে বিক্রি করার চেষ্টা করব, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো চলো আজেরা ফাজেরা কথা বাদ দিয়া আজকের এই ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই তোমাদেরকে বলে দেই এই আইডিটা তোমরা কিভাবে কিনবা। তো এই আইডিটা কিনতে হলে ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর মধ্যে যে ইমো নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা যে শুধু ইমো নাম্বার তাই না, যারা হোয়াটসঅ্যাপ চালাও, যারা টেলিগ্রাম চালাও, সবার জন্য এই নাম্বারটাই। তো এই নাম্বারটা তোমরা কি করবা, আমাকে কল দিবা, এই নাম্বারটা স্ক্রিন থেকে জোগাড় করবা বা ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে, ওখান থেকে জোগাড় করে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারো। আর আইডিটা কেনার আগে অবশ্যই আমাকে কি করবা, যে এর আগে যেই তুমি যে আইডিটা কিনবা আসলে ওই আইডিটার স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবা, আর আইডি নাম্বারটা আমাকে বলে দিলে হবে। পরবর্তীতে তোমরা কি করতে হবে সকল কিছু আমার সাথে কন্ট্যাক্ট করলে বুঝতে পারবা। তো আশা করি তোমরা আইডিটা কিভাবে কিনবা বুঝাতে পারছি। তো এখন আসা যাক যারা আইডি বিক্রি করবা, কিভাবে বিক্রি করবা এই প্রসেসটা এখন আমি তোমাদেরকে জানাই দিব। খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবা। আমাদের মধ্যে এরকম অনেকে আছে যারা বর্তমানে গেম প্লে করতেছো না এবং সেই আইডিটা শুধু শুধু পড়ে আছে, কেউ গেম প্লে করেও না, এবং তারা চাইতেছে আইডিটা বিক্রি করে দিব, কিন্তু এখানে একটা সমস্যা আছে, তারা ভালো কোনো ট্রাস্টেড আইডি সেলার খুঁজে পাচ্ছে না যে সেই আইডি সেলারকে দিয়ে এই আইডিটা বিক্রি করায় দিবে। আরে মিয়া এত প্যারা নিতাছো কেন, আমি তো আছি। সো এখন তোমাদেরকে বলে দিই কিভাবে আইডি বিক্রি করার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবা। তো এটা একদম সেম প্রসেস, ভিডিওর স্ক্রিনের মধ্যে এবং ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, আমি প্রথমে বলছি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবা। আর তোমরা চাইলে তোমার আইডির ভিডিওটা আমাকে দিতে পারো। আর যারা একটু বেশি ট্রাস্টেড, মানে আমাকে একটু বেশি বিশ্বাস করবা, তারা পাসওয়ার্ড দিতে পারো, আমি নিজের মতো ভিডিও কইরা তারপর ইউটিউবে আপলোড দিব। এখন ওই আইডির দামাদামিটা কিরকম হবে, তুমি তোমার মনের মতো একটা দাম বলে দিবা এবং সেই দামের থেকে যদি আমি একটু বেশি বিক্রি করতে পারি সেই দামের টাকাটা আমার কাছে থাকবে, আর তুমি যে দামটা বলবা ওই টাকাটা তোমাকে আমি বিকাশের মাধ্যমে ট্রান্সফার করে দিব। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি কিভাবে তোমরা আইডি বিক্রি করাইবা। তো এখন আসা যাক এই আইডির ব্যাপারে, মানে যে ভিডিওটা চলতেছে এই ভিডিওর আইডির ব্যাপারে এখন কথা বলি। তো আইডিটা কিন্তু একদম মারাত্মক লেভেলে। তো তোমরা কি করবা, আমার সাথে কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্ট করলে আমি আইডিটার দাম বলে দিব। আর প্রথমে বলছি একদম